নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত রান্নাঘর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাঁচ তরকারি বা পাঁচ মিশালি সবজি। এই রান্নাটা করেছিলাম আমি খিচুড়ির সঙ্গে, এই রান্নাটা খেয়েছিলাম, ভালো লেগেছিলো। তাই আমি আপনাদের সামনে রান্নাটা কীভাবে করেছি তাই দেখিয়ে দিলাম। কী কী লাগবে তার আগে সেগুলো দেখিয়ে দিয়েছি, কতটা পরিমাণে আদা রসুন সব দেখিয়ে দিলাম। তারপর আমি এক এক করে সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। একটু তেলে সুন্দরভাবে কড়া করে ছাঁকা তেলে ভাজতে হবে। আমি আলুগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পাঁচ তরকারি সবজি বিয়ের বাড়ি স্টাইলে বা কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইলে যদি রান্না করতে হয় তাহলে এইভাবেই ছাঁকা তেলে ভাজতে হবে সব কিছু সবজিগুলো। এরপর আমি গাজরটা লাল লাল করে ভেজে নিলাম। গাজরটা, আলুটা গাজরটা ভাজা হয়ে গেল, দিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এভাবে সবজি রান্না যারা সবজি খেতে ভালোবাসে না, এভাবে সবজি খাবেন, ভালো লাগবে। এরপর আমি বিনসগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে, খুব জোরে গ্যাসের বাড়ালে হবে না, আস্তে আস্তে। তারপর সিমটা ভেজে নেব। এখন শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যাবে। আমি সেরকম 5 রকম সবজি মিলে একটা 5-7 রকম একটা সবজি বানালাম, খুব ভালো হয়েছিল খেতে। সিমগুলো ভাজবেন যখন খুব সাবধানে, সিম গায়ে তেল ছুটে পড়ে। সিমগুলো ভাজা হয়ে গেলো এরকম লাল লাল করে। তারপর সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে নেব। এখন তো সজনে ডাঁটা উঠেই গেছে, চালানি পাওয়া যায় না, এখন নতুন গাছে উঠে পাওয়া যাচ্ছে। ডাঁটাগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ডাঁটাগুলো লাল লাল করে ভেজে নিয়ে বেগুনগুলো ভেজে নেব। আমি পটলটা পাইনি, পটলটা দিলে ভালো লাগতো। আপনারা পটলটাও দিতে পারেন পাঁচ তরকারিতে, খুব সুন্দর লাগবে। বেগুনগুলো ভাজা হয়ে গেল। এতে আমি এলাচ, দারচিনি আর গোটা জিরে দিয়ে দিলাম গরম তেলে ফোড়ন। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, দিয়ে পেঁয়াজটা ভালো করে বাদামি কালারের মতো ভেজে নেব। ভেজে নিয়ে একটু নেড়ে নেব। আস্তে আস্তে ভাজতে হবে পেঁয়াজগুলো। ভাজার পর ওই যে আদা, রসুন, শুকনো লঙ্কা যে পেস্টটা থাকবে সে পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষতে শুরু করব। আপনারা এইভাবে একবার সবজিগুলো বানিয়ে খাবেন, বিয়ের বাড়ির স্টাইলেই, বাড়িতেই খাওয়া যাবে। এরপর 1 চামচ মতো লবণ, দিয়ে আমি মটরশুঁটিগুলো, যে কাঁচা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আমি গরম তেলে মটরশুঁটিগুলো দিইনি, কারণ মটরশুঁটিগুলো ফুটে যাবে। এরপর পুরো ভাজা যে সবজিগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি পুরোটা ভালো করে কষতে শুরু করলাম। এরপর আপনারা আপনার ওই হলুদ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো জিরে দিয়ে আমি সবজিগুলো ভালো করে নেড়ে নেবো। আর সামান্য পরিমাণ আমি শাহি গরম মশলা দিয়েছিলাম। শাহি গরম মশলাটা দিলে খুব ভালো লাগে, একটা ফ্লেভার আসে, একটা সেন্ট আসে ভালো। এরপর সুন্দরভাবে নাড়তেই থাকবো আস্তে আস্তে, আর তেল আস্তে আস্তে ছাড়বে। এরপর সামান্য পরিমাণ চিনিটা দিয়ে, চিনিটা আমি স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষতে শুরু করব। কষতে হবে একটু অনেকটা সময় করে কষতে হবে। কষার পর আমি ওই মোটামুটি 1.5 গ্লাস মতো জল দিয়েছিলাম। দিয়ে ভালো করে আমি সবজিটা একটু ফুটিয়ে নেব। জলটা যখন পুরো শুকিয়ে যাবে তখন আমি এটা সবজিটা হয়ে যাবে। খুব সহজেই এসব সবজি বানানো যায় বিয়েবাড়ির স্টাইলে। আপনি এরকম রান্না খিচুড়ির সঙ্গে খেতে পারবেন, ভাতের সঙ্গে খেতে পারবেন, ভালো লাগবে। লাস্টে হওয়ার মুখে আমি গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন। বাই।